গাছটি দেখে আপনারা হয়তো কেউ চিনবেন না, কিন্তু নামটা যদি বলে দেই তাহলে বাংলাদেশের 99% মানুষই এটাকে চিনেন। জায়ফল জয়ত্রী। বিরিয়ানি রান্না করছেন, পোলাও রান্না করছেন, মাংস রান্না করছেন, এই জায়ফল জয়ত্রী ব্যবহার করেননি এমন একটি পরিবারও খুঁজে পাওয়া যাবে না। এটা বিশেষ করে আমাদের দেশে তেমন হয় না, শ্রীলঙ্কার স্পাইস গার্ডেনে প্রচুর পরিমাণে দেখা যায়। আমি ভিজিট করেছি এবং দেখেছি যে প্রচুর ওদের এখানে হয়। এত সুন্দর সুগন্ধিযুক্ত একটি মশলা, এই কারণেই এর সায়েন্টিফিক নামটি করা হয়েছে Myristica_fragrans। চমৎকার সুবাস ছড়ায় এটা। রান্নার ক্ষেত্রে এটা ছাড়া রান্না হয়ই না। ভাই, এই ব্যাপারে আমাদের দেশের চাষাবাদ সম্পর্কে কিছু বলেন।
না, এটা আমাদের দেশে নিঃসন্দেহ হবে। আমি বলবো আর কি, যদি আমাদের দেশে যে টিলা অঞ্চলগুলো আছে, বনাঞ্চল যেগুলা, ওইগুলাতে যদি এগুলা চাষাবাদ শুরু করা যায় তাহলে খুব ভালো হবে।
জি,
এবং বিশেষ করে শ্রীলঙ্কার কথা আপনি বললেন, ওরা হিউজ পরিমাণ সারা ওয়ার্ল্ডে কিন্তু তারা এক্সপোর্ট করতেছে। আর এটা একটা ট্রপিক্যাল আইটেম, আমাদের যেভাবে আম কাঁঠাল হচ্ছে এই টাইপের হবে। এটা এত কিছু জটিল কিছু না, নর্মালি হবে। কিন্তু এটা চাষাবাদ শুরু করলে আমার মনে হয় অনেক বনাঞ্চল, টিলা অঞ্চল যেগুলো জঙ্গল হয়ে পড়ে আছে, এগুলারে রূপান্তরিত করা যাবে।
কারণ হচ্ছে দেখেন, আমরা বিদেশ থেকে কিন্তু প্রচুর আমদানি করে আনি।
হ্যাঁ, আনতেছি হিউজ পরিমাণ।
আমাদের দেশের চাহিদা বিশেষ করে ঔষধ শিল্পে এবং রন্ধন শিল্পে তো আছেই, রসনা বিলাসের জন্য তো এটা জুড়ি মেলা ভার।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার।
এর পাতাটার মধ্যেও কিন্তু চমৎকার, দারুণ।
হ্যাঁ।
তো আমাদের দেশে এই গাছটা রোপণ করে আমাদের দেশে বিশেষ করে এই যে জয়ফল জয়ত্রীর চাহিদাটা আমরা মেটাতে পারি।